আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আহমাদুহু ওয়াস্তাঈনুহু ওয়াস্তাগফিরুহু ওয়াস্তাহদি ওয়া উমিন বিহি ওয়া লা আকফুর ওয়া উআদি মান ইয়াকফুর ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি ওয়ান নূরি ওয়াল মাউইযা আলা ফাতরাতিন মিনার রুসুল ওয়া কিল্লাতিন মিনাল ইলম ওয়া দালালাতিন মিনান নাস ওয়া ইনকিতা'in মিনাজ জামান ওয়া দুনুবিন মিনাস সাআ ওয়া কুরবিন মিনাল আজাল। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ ওয়া মান ইয়া'সিহিমা ফাকাদ গাওয়া ওয়া ফারাতা ওয়া দাল্লা দালালান বাঈদা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে রমজান পরবর্তী জুমার সালাতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরগাহে জানাই লাখো কোটি সুজুদ ও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমরা একটা গুরুত্বপূর্ণ মাস সমাপন করেছি। এই গুরুত্বপূর্ণ মাস রমজান মাসে আমরা সিয়াম পালন করেছি। এর অর্থ এই নয় যে শাওয়াল মাসে অন্য কোনো ইবাদত নেই বা সিয়াম নেই, বরং এই শাওয়াল মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬টি সিয়াম পালন করতে বলেছেন। তো এই শাওয়াল মাসের ৬টি সিয়াম সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করব। তো এই শাওয়াল মাসের ৬টি সিয়াম এটা যদি কোনো ব্যক্তি পালন করে তাহলে তাকে পূর্ণ এক বছর সিয়াম পালন করার সমান সওয়াব দান করা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম 1164 নম্বর হাদিস, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করলো এবং পরবর্তী মাস শাওয়াল মাসে ৬টি সিয়াম পালন করলো, সেই ব্যক্তি যেন পূর্ণ এক বছর সিয়াম পালন করলো। তাহলে শুধুমাত্র এই ৬টি যদি যুক্ত হয় আগের 30টি বা 29টির সাথে, তাহলে আল্লাহ তাআলা পূর্ণ এক বছর সিয়াম পালন করার সওয়াব দান করবেন। এটা হলো আল্লাহ তাআলার রহমত এই উম্মতে মুহাম্মাদের উপর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা রমজান মাসে যে লাইলাতুল কদর সম্পর্কে জেনেছেন যে 83 বছর বা এর চেয়েও বেশি ইবাদত করার সমান সওয়াব দান করা হয় শুধুমাত্র একটি রাত্রিতে ইবাদত করাকে। একটি রাত্রি ইবাদত করলে আল্লাহ তাআলা 83 বছরের চেয়েও বেশি সওয়াব দান করেন। এটা হলো আল্লাহ তাআলার রহমত। এইভাবে উম্মতে মুহাম্মাদি তারা বয়স যদিও 60 থেকে 70 বছরের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু তবুও যারা পূর্ববর্তী উম্মত, যারা হাজার বছর বয়স পেয়েছে, তাদের চেয়েও অগ্রগামী হবে এই উম্মতের মুমিন বান্দারা।
এর পিছনে কারণ হলো আল্লাহ তাআলার দেওয়া এই যে সকল সুযোগ সুবিধা, যে অল্প ইবাদতের মাধ্যমে বেশি সওয়াব, এই সওয়াবগুলি যারা অর্জন করতে পারবে তারা হাজার বছর যারা ইবাদত করেছে আল্লাহ তাআলা, তাদের চেয়েও বেশি সওয়াবের মর্যাদার উত্তরাধিকারী হবে। সুতরাং এই শাওয়াল মাসের যদি আমরা ৬টি সিয়াম যুক্ত করি তাহলে আল্লাহ তাআলা পূর্ণ এক বছর সিয়াম পালনের সওয়াব দান করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি ভিন্নভাবে বলেছেন। আস-সুনানুল কুবরা লিন-নাসাই 2873 নম্বর হাদিস, সিয়ামু শাহরি রমাদান বিআশরাতি আশহুর ওয়া সিয়ামু সিত্তাতি আইয়াম মিন শাওয়াল বিশাহরাইন ফাযালিকা তামামু সানা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনানুল কুবরা লিন-নাসাইর হাদিসে যে রমজান মাসে সিয়াম পালন করাটা হলো 10 মাস সিয়াম পালন করার সমান সওয়াব, আর শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করা হলো পূর্ণ 2 মাস সিয়াম পালন করার সমান সওয়াব, আর 2 মাস আর পূর্বের 10 মাস মিলে হলো পূর্ণ এক বছর সিয়াম পালন করার সমান সওয়াব। সুনানুল কুবরা আলী নাসাইর অপর রাওয়ায়াতে অর্থাৎ পরবর্তী হাদিসে 2874 নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাআলাল্লাহুল হাসানাতা বিআশ শাহরুন বিআশরাতি আশহুর ওয়া সিত্তাতু আইয়াম বাদাল ফিতরি তামামুস সানা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা প্রতিটি কল্যাণকর কাজ 10 গুণ সওয়াব বৃদ্ধি করে দেন। সেই হিসেবে এক মাস সিয়াম পালন করলে 10 মাস সিয়াম পালন করার সমান সওয়াব, আর ঈদুল ফিতরের পরে অর্থাৎ শাওয়াল মাসে 6টি সিয়াম পালন করলে পূর্ণ এক বছর সিয়াম পালন করার সমান সওয়াব দান করা হবে। তাহলে এই তিনটি হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে যদি আমরা এই রমজান মাসে সিয়ামগুলি পালন করি, অর্থাৎ যদি কারো কাজা হয়ে থাকে সেগুলিও আপনারা কাজা করবেন আগামী শাবান মাসের মধ্যে। আর কিন্তু শাওয়াল মাসের যে 6টি সিয়াম, এটা আপনাকে এই শাওয়াল মাসের মধ্যেই রাখতে হবে। এইগুলি সব যদি যুক্ত হয় তাহলে আল্লাহ তাআলা পূর্ণ এক বছর সিয়াম পালন করার সমান সওয়াব দান করবেন। মহান রব্বুল আলামিন এই যে 10 গুণ সওয়াব দান করা হয়, এটা সূরা আনআমের 160 নম্বর আয়াতে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। যে যদি কোনো ব্যক্তি একটা ভালো কাজ করে তাহলে তার বিনিময়ে 10 গুণ সওয়াব দান করা হবে। আর যদি কেউ একটি অন্যায় কাজ করে, ফাহেসি কাজ করে, অশ্লীল কাজ করে, তাহলে তাকে একটি পাপ দেওয়া হবে আর তাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। অর্থাৎ এটাও আল্লাহ তাআলার রহমত।
যেহেতু সওয়াবটা দ্বিগুণ, আল্লাহ তাআলা ইচ্ছা করলে যে একটা অন্যায় কাজ করলে, অর্থাৎ উম্মতে মুহাম্মাদির কেউ যদি একটি অন্যায় করে, সওয়াব যেহেতু 10 গুণ, সুতরাং পাপও তাকে 10 গুণ, অর্থাৎ 10 গুণ শাস্তির সম্মুখীন করা হবে, এটা করতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা বললেন যে না, যদি কেউ অন্যায় করে তাহলে একটাই শাস্তি দেওয়া হবে, এক গুণ শাস্তি দেওয়া হবে, আর তাদের উপর জুলুম করা হবে না। তো আমরা এই আয়াতটা যদি ভালোভাবে বিশ্লেষণ করি, অনুধাবন করি, তাহলে আমরা বুঝতে পারি যে যদি কোনো মুমিন ব্যক্তির আমলনামা, কোনো মুমিন ব্যক্তির আমলনামা কোনো অন্যায় অশ্লীল কাজ কখনোই এটাকে ধ্বংস করতে পারে না, বরং মুমিনের আমলনামা সর্বদা বেশি হবে। অর্থাৎ একটা পাপ করলে যদি একটাই পাপ লেখা হয় আর সোয়াবের কাজ করলে যদি 10 গুণ বৃদ্ধি করা হয়, তাহলে তার মিজানের পাল্লা সর্বদা ভারী থাকবে। এটা হলো নিয়ম যে মিজানের পাল্লা ভারী থাকবে সর্বদা মুমিনের পাপের চেয়ে। কিন্তু কিছু আমল রয়েছে যেগুলি মানুষের এই ভালো আমলগুলিকে ধ্বংস করে দেয়, এখানেই হলো সমস্যা। অর্থাৎ কিছু কিছু অন্যায় রয়েছে, যেমন শিরিক। কেউ যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে তাহলে তার সমস্ত আমল বরবাদ করে দেওয়া হবে। লায়াহবাতান্না আমালুক, যে আপনি যদি শিরিক করেন আপনার সমস্ত আমল বাতিল করে দেওয়া হবে। তো সমস্ত আমল যদি বাতিল হয়ে যায় তাহলে আপনার যদি একটা পাপও থাকে তাহলে ওই একটা পাপের কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। অর্থাৎ তো কিছু কিছু আমল আছে যে অন্যায় আছে যেগুলি থেকে অবশ্যই বিরত থাকতে হবে, তা না হলে স্বাভাবিকভাবে সাধারণত মুমিনের আমল অন্যায়ের চেয়ে বেশি থাকার কথা আল্লাহ তাআলার এই আয়াত অনুযায়ী। তো এই আয়াতে আমরা জানলাম যে 10 গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করা হয়। তো সেই হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রত্যেক মাসে 3টি সিয়াম পালন করতে বলেছেন। অর্থাৎ 3টি সিয়াম যদি আমরা পালন করি, 10 দিয়ে যদি গুণ দেওয়া হয় তাহলে 3 10-এ 30, অর্থাৎ 30 দিন সিয়াম পালন করার সমান সওয়াব দেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী 1976 নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু, আপনারা জানেন তিনি দিনে সিয়াম পালন করতেন আর রাতে তাহাজ্জুদে সালাত আদায় করতেন। নিজের পরিবার এবং নিজের স্বাস্থ্যের দিকে তার কোনো ভ্রুক্ষেপ ছিল না। তখন সালমান ফারেসি রাদিয়াল্লাহু আনহু তার কাছে তার ফ্যামিলি, অর্থাৎ আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহুর ফ্যামিলি অভিযোগ করেন। অভিযোগ করলে তিনি বিষয়টা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করেন। অবহিত করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুকে কিছু উপদেশ দিয়েছিলেন। সেই উপদেশের একটা উপদেশ হলো, ওয়াসুম মিনাশ শাহরি সালাসাতা আইয়াম ফাইন্নাল হাসানাতা বিআশরি আমসালিহা, যে তুমি প্রত্যেক মাসে 3টা সিয়াম পালন করবে, অর্থাৎ তোমার 30 দিনই সিয়াম পালন করার কোনো প্রয়োজন নেই, তুমি 3 দিন সিয়াম পালন করবে, কেননা আল্লাহ তাআলা এই সওয়াবের পরিমাণটা 10 গুণ বেশি প্রদান করেন, সুতরাং তুমি পূর্ণ এক মাস সিয়াম পালন করার সওয়াব অর্জন করতে পারবে। এইভাবে প্রত্যেক মাসে যদি তুমি 3টা করে সিয়াম পালন করো তাহলে আল্লাহ তাআলা পূর্ণ এক বছর সিয়াম পালন করার সওয়াব দান করবেন। তাহলে অন্যান্য মাসে আমরা যদি 3টা করে সিয়াম পালন করি তাহলে পূর্ণ এক বছর অর্থাৎ 3 দশে 30, অর্থাৎ 12 দিয়ে যদি আমরা গুণ করি 3 12 36, আর 36কে যদি 10 দিয়ে গুণ করা হয় তাহলে 360 দিন, অর্থাৎ পূর্ণ এক বছর 365 দিনে, আর হিজরি হিসেবে 354 দিনে 55 দিনে এক বছর হয়। তো সেই হিসেবে পূর্ণ এক বছরের সওয়াব আল্লাহ তাআলা প্রদান করবেন যদি আমরা প্রত্যেক মাসে 3টা করে নফল সিয়াম পালন করি। বরং কখনো কখনো এই সওয়াবের পরিমাণ, এই যে আমরা বললাম 10 গুণ, এই 10 গুণ না, কখনো কখনো এটি 30 গুণ পর্যন্ত হতে পারে। 30 গুণ পর্যন্ত এই সওয়াবের পরিমাণ হতে পারে। কারণ সহিহ মুসলিমের 1159 নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুকে তিনি বলেছিলেন, অসুম ইয়াউমা ওয়ালাকা আজরু মা বাকিয়া, যে তুমি একদিন সিয়াম পালন করবে, প্রত্যেক মাসে একদিন সিয়াম পালন করবে, আল্লাহ তাআলা তোমাকে পূর্ণ এক মাস সিয়াম পালন করার সমান সওয়াব দান করবে। অর্থাৎ নিজের স্ত্রী, ফ্যামিলি, আত্মীয় স্বজন, নিজের শারীরিক সব কিছু লক্ষ্য রেখে সব কিছুর হক আদায় করে তুমি যদি মাত্র মাসে একটা দিন সিয়াম পালন করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে পূর্ণ এক বছর সিয়াম পালন করার সওয়াব দান করবে। এখানে কিন্তু 3 গুণ হলো, তাহলে এখানে 30 গুণ হলো, যে মাত্র মাসে একটা সিয়াম পালন করলে আল্লাহ তাআলা 30 দিন সিয়াম পালন করার সমান সওয়াব দান করবে। এরপর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, ইন্নী উতিকু আকসারা মিন যালিক, হে আল্লাহ রাসূল, আমি এর চেয়ে আরো বেশি সক্ষম, এর চেয়ে বেশি সিয়াম পালন করতে সক্ষম, অর্থাৎ মাসে একটা নয় বরং এর চেয়ে আমি বেশি সিয়াম পালন করতে সক্ষম। তখন তিনি বললেন, সুম ইয়াউমাইন ওয়ালাকা আজরু মা বাকিয়া, তুমি 2 দিন সিয়াম পালন করো এক মাসে, তাহলে তোমাকে পূর্ণ এক মাস সিয়াম পালন করার সমান সওয়াব দেওয়া হবে, অর্থাৎ 15 গুণ হলো, 15 গুণ, অর্থাৎ দুইটা রাখলে 30টা সিয়াম পালনের, তাহলে 15 15 30, তাহলে 15 গুণ সওয়াব বেশি দেওয়া হবে। এরপরে এই সাহাবী বললেন, ইন্নী উতিকু আকসারা মিন যালিক, হে আল্লাহ রাসূল, আমি এর চেয়ে বেশি সিয়াম পালন করতে সক্ষম। তখন তিনি বললেন, সুম সালাসাতা আইয়াম ওয়ালাকা আজরু মা বাকিয়া, তুমি 3 দিন সিয়াম পালন করো, আল্লাহ তাআলা তোমাকে পূর্ণ এক মাস সিয়াম পালন করার সমান সওয়াব দান করবেন, অর্থাৎ 10 গুণ।
এরপরে সাহাবী আরো বললেন, আমি এর চেয়ে আরো বেশি সিয়াম পালন করতে সক্ষম। তখন তিনি বললেন, সুম আরবাতা আইয়াম ওয়ালাকা আজরু মা বাকিয়া, তুমি 4 দিন সিয়াম পালন করো, তোমাকে পূর্ণ এক মাস সিয়াম পালন করার সমান সওয়াব দেওয়া হবে। তাহলে 4 দিন হলে এখানে হয় 7.5 গুণ, অর্থাৎ এখানে আরো কমে আসলো, তাহলে 7.5 গুণ পর্যন্ত। এরপরে এই সাহাবী বললেন, আল্লাহ রাসূল, আমি এর চেয়ে আরো বেশি সিয়াম পালন করতে সক্ষম। তখন তিনি বললেন, সুম আফযালা সিয়ামি ইনদাল্লাহ সাওমা দাউদ আলাইহিস সালাম কানা ইয়াসুমু ইয়াওমা ওয়া ইফতিরু ইয়াওমা, যে তুমি তাহলে আল্লাহর নিকট সর্বোত্তম যে সিয়াম, সেই সিয়ামটা পালন করো, আর সেটা হলো দাউদ আলাইহিস সালামের সিয়াম। তিনি একদিন সিয়াম পালন করতেন, আরেকদিন সিয়াম ছাড়তেন, অর্থাৎ একদিন পর পর তিনি সিয়াম পালন করতেন, মাসে 15 দিন সিয়াম পালন করতেন। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে কখনো কখনো ব্যক্তি ভেদে এবং ব্যক্তির ইখলাস, একনিষ্ঠতা ভেদে সওয়াবের পরিমাণ বেশি হয়, যেমনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন। এরপর এই সওয়াবের পরিমাণ কখনো কখনো, বিশেষ করে সিয়ামের সওয়াবের পরিমাণ আল্লাহ তাআলা অফুরন্ত প্রদান করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের 1151 নম্বর হাদিস, কুল্লু আমাল ইবনে আদম ইউযাফুল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈমিয়াতি দি'ফ ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি বানু আদামের যে আমলনামা রয়েছে, ভালো কাজ রয়েছে, সেই ভালো আমলের প্রতিদান 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। তখন আল্লাহ তাআলা বললেন, অর্থাৎ হাদিসে কুদসি, যে সিয়াম ব্যতীত, অর্থাৎ সিয়ামের সোয়াবের পরিমাণ এই গাণিতিক হারে দেওয়া হবে না, বরং সিয়ামটা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে রাখা হয়, সুতরাং এর প্রতিদান আমি নিজেই দেব। অর্থাৎ অবশ্যই 700 গুণের চেয়ে বেশি প্রদান করবেন, এই হাদিস থেকে তাই বোঝা যায়। এরপরে বললেন, ইয়াদাউ তুআমাহু ওয়া শারাবাহু মিন আজলি, সে তার খাবার, পানীয় এবং তার যে প্রবৃত্তি আছে এটি আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরিহার করে, সুতরাং এর প্রতিদান একমাত্র আমি প্রদান করব। তাহলে গাণিতিক হারে যে বলা হলো 700 গুণ, এটা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনেও উল্লেখ করেছেন। সূরা বাকারার 261 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ তাআলা এই আয়াতে উল্লেখ করেছেন যে তাদের উপমা হলো, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে তাদের উপমা হলো একটি বীজের মতো, যে বীজটা বপন করা হয় জমিনে আর সেখান থেকে 60টি শীষ বের হয়, আর প্রতিটা শীষে 100টি করে দানা তৈরি হয়, ফসল উৎপাদিত হয়। তাহলে 7টি শীষকে যদি 100 দিয়ে গুণ দেওয়া হয় 700 গুণ। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতেও যে একটা ভালো আমল থেকে, একটা ভালো কাজ থেকে যে 700 গুণ পর্যন্ত যে সওয়াবের পরিমাণ বৃদ্ধি পায়, সেটা মহান রব্বুল আলামিন এই আয়াতে উল্লেখ করেছেন। তাহলে মানুষের সাধারণত আমলনামা আল্লাহ তাআলা 1 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করেন। এরপর শুধুমাত্র সিয়ামের প্রতিদান আল্লাহ তাআলা অফুরন্ত প্রদান করবেন। এখন প্রশ্ন হলো যে এই শাওয়াল মাসের যে 6টি সিয়াম আমরা পালন করলাম, এই 6টি সিয়াম যদি আমরা অন্য মাসেও পালন করি তাহলেও তো 2 মাস সিয়াম পালন করার সমান সওয়াব দেওয়া হবে, যেহেতু প্রতিটা ভালো আমল 10 গুণ দেওয়া হয়। তাহলে পার্থক্য কি? পার্থক্যটা আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। ইবনু রজব আল হাম্বলি তার লাতাইফুল মাআরিফের 220 পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন যে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে সিয়ামু সিত্তাতি আইয়াম মিন শাওয়াল ইয়ালতাহিকু বিসিয়ামি রমাদান ফিল ফাদল ফায়াকুনু লাহু আজরু সিয়ামিদ দাহর ফারদা। যে এই শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করাটা এটা হলো মর্যাদার দিক থেকে রমজান মাসে সিয়াম পালন করার সমান সওয়াব। সুতরাং ওই ব্যক্তিকে পূর্ণ এক বছর ফরজ সিয়াম পালন করার সমান সওয়াব দান করা হবে। সুতরাং এটাই হলো পার্থক্য। তা না হলে অন্য মাসেও যদি আমরা 6টা সিয়াম পালন করি, আমাদেরকে 2 মাস সিয়াম পালন করার, অর্থাৎ 6কে 10 দিয়ে গুণ দিলে 60 দিন, তথা 60 দিন সিয়াম পালন করার সওয়াব দেওয়া হবে অন্য মাসেও। কিন্তু পার্থক্য হলো এই শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করলে আল্লাহ তাআলা পূর্ণ এক বছর ফরজ সিয়াম পালন করার সওয়াব দান করবে। সুতরাং অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই শাওয়াল মাসের এই যে 6টি সিয়াম আছে রাখার জন্যে, কারণ এখন অলরেডি আমাদের 10 দিন অতিক্রম হয়ে গেছে। সুতরাং আর 20 দিন আছে বা 19 দিন আছে, এর মধ্যেই আমাদেরকে বাকি 6টি সিয়াম পালন করতে হবে। আর আমরা যেহেতু মুসলিম, আমাদের ইবাদত কখনোই শেষ হবে না, আমাদের মৃত্যু পর্যন্ত আমাদেরকে এক আল্লাহর উপাসনা করতে হবে। এবং এই যে আমরা যে সিয়ামটা রাখবো নফল সিয়াম 6 দিন, এর আরেকটা উপকারিতা রয়েছে, সেটা হলো আল্লাহ তাআলা আমাদের ফরজ সিয়ামে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়, সেই ভুল ত্রুটি আল্লাহ তাআলা পরিপূর্ণতা দান করবেন এই নফল সিয়ামের মাধ্যমে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনানুন নাসাই 466 নম্বর হাদিস, যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাতুল মাকতুবা ফাইন তাম্মা ওয়া ইল্লা কিল উনদুরু হাল্লাহু মিন তাতাওয়ু। যে কিয়ামত দিবসে সর্বপ্রথম বান্দার যে হিসাব নেওয়া হবে সেটা হলো ফরজ সালাত। এই ফরজ সালাতের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, কমতি থাকে, তখন বলা হবে যে দেখো তার কোনো নফল ইবাদত আছে কিনা। যদি নফল কোনো সালাত থেকে থাকে, সুন্নত আদায় করে থাকে, তাহলে তার ফরজটাকে, ফরজের মাঝে যে ঘাটতি আছে সেটি পরিপূর্ণ করা হবে। এরপর সুম্মা ইউফআলু বিসাইরিল আমালিল মাফরুদা মিসলু যালিক, এরপর অন্যান্য যত ফরজ আমল আছে, অর্থাৎ ফরজ সিয়াম, এরপর ফরজ হজ এবং অন্যান্য যে সকল ফরজ যাকাত, এই সকল ইবাদতের ক্ষেত্রেও অনুরূপ একই বিচার করা হবে। অর্থাৎ যদি কেউ ফরজ সিয়ামে যদি কারো কোনো ত্রুটি থাকে, যদি সে নফল সিয়াম পালন করে থাকে, এর মাধ্যমে তার ঘাটতি পূরণ করা হবে। যদি কেউ ফরজ যাকাতের ক্ষেত্রে ত্রুটি হয়ে থাকে, যদি সে মানুষের মাঝে সদকা করে, এর মাধ্যমে তার ঘাটতি পূরণ করা হবে। যদি কেউ কারো ফরজ হজের ক্ষেত্রে যদি তার কোনো ত্রুটি থাকে, যদি সে আলাদা একাধিকবার নফল হজ করে থাকে অথবা উমরা করে থাকে, এর মাধ্যমে তার ঘাটতি পূরণ করা হবে। সুতরাং এই সিয়াম আমাদেরকে অবশ্যই শাওয়াল মাসের 6টি অবশ্যই রাখতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদের ফরজ সিয়ামের ভুল ত্রুটি, কারণ সবার সওয়াবের পরিমাণ একরকম হয় না, বরং আল্লাহ তাআলা নিয়তের উপর, খুশু খুজু বিনয়িতার উপর ভিত্তি করে সবাইকে সওয়াব দান করেন। আর এই ক্ষেত্রে অবশ্যই আমাদের ঘাটতি থাকে, সুতরাং এই ঘাটতিটাই নফল সিয়ামের মাধ্যমে আল্লাহ তাআলা পরিপূর্ণতা দান করবেন। এছাড়া আমরা মুসলিম হিসেবে আমাদের মৃত্যু পর্যন্ত আমরণ আল্লাহ তাআলার উপাসনা করতে হবে। মহান রব্বুল আলামিন সূরা হিজরের 99 নম্বর আয়াতে বলেছেন, ওয়া'বুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আপনি আপনার রবের উপাসনা করেন আমরণ মৃত্যু পর্যন্ত। অর্থাৎ আমরা আল্লাহ তাআলার দাস, আল্লাহ তাআলার গোলাম, সুতরাং আমাদেরকে এক আল্লাহর উপাসনা করতে হবে মৃত্যু পর্যন্ত। কোনো একটা মাসে বেশি ইবাদত করার কারণে অপর মাসে আমাদের অলসতা করার কোনো সুযোগ নেই, বরং আল্লাহ তাআলা অন্যান্য আরও ইবাদত দান করেছেন, সেই ইবাদতগুলি আমাদেরকে সেই যথাসময়ের মাঝেই পালন করতে হবে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করার মাধ্যমে পূর্ণ এক বছর সিয়াম পালন করার সমান সওয়াব অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।